বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না। তো এখানে একটা স্পিড ব্রেকার আছে, আজকে ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিন। এখানে দেখেন যে গাড়ি ম্যাক্সিমাম যারা বাইক নিয়ে আসছে সবাই বেপরোয়া গতিতে আসছে এবং এখানে বারবার তারা একটু কন্ট্রোলহীন হয়ে যাচ্ছে, যেটা অনেক বাইকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে। আমি এখানে আছি, অনেক বাইক আসছে, আবারও একটু ওয়েট করেন, এই দিক থেকে বাইকটা আসছে বা কয়েকটা আসছে। মাঝে মাঝে কিছু বাইক আসছে এমন জোরে যে এখানে উড়ে যাচ্ছে, অনেকটা দূরে গিয়ে পড়তেছে। এই যে দেখেন, কোনো ইয়ে নাই, মানে যে ব্রেক করতে হবে এরকম কোনো ইয়ে নাই। তো এখানে এগুলা হলো হাইস কার, এগুলা বিষয় না, এগুলা অনেক কেয়ারফুলি চলে বা এরা বুঝে ড্রাইভার। বাট প্রবলেম হলো বাইক নিয়ে, বাইকে সব থেকে বেশি প্রবলেম। এই যে দেখেন, এই যে ছোটো ভাই, এই যে দেখেন, এই হাইসও আবার একই কাজ করলো, হাইসটাও সেম কাজই করলো। <laughs> মানে মানুষকে এখানে স্পিড ব্রেকার দেওয়া হয়েছে যেন মানুষ স্পিড এখানে ব্রেক করে বা স্পিডটা কমায়। আমি কিছুক্ষণ আগে এমন মজার কিছু দেখলাম যে ছোট ছোট বাইক 80-50 এমনভাবে আসতেছে যেন তারা কি স্পিডেই না চালাইতে পারে বা কি স্পিডেই না সে যে ওইদিকে একটা বাইক যাচ্ছে, দেখেন কি স্পিডে। তো এই হলো অবস্থা বাইকারদের। বাইক যদি কেয়ারফুলি না চালায় তাহলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, যেটা তারা ধারণাই করে না বা বোঝারই চেষ্টা করে না। বাইক আসলে অনেক কেয়ারফুলি চালানোর জিনিস এবং যাদের ছোট গাড়ি তাদেরকে আরও বেশি কেয়ারফুলি চালানোর দরকার, কারণ ছোট গাড়িতে কন্ট্রোল কম, আপনি ছোট গাড়ি হ্যাচাং প্যাচাং করে চালায় কিছু করতে পারবেন না। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা কি। এটা হলো একটা V2 আর V3 আর একটা হলো RTR 4V maybe. এই যে তিনজন নিয়ে দেখেন কি অবস্থা। তো আবারও দুইটা বাইক আসছে, একটু দেখি আমরা। এই যে দেখেন কোনো কন্ট্রোল নাই, চলে যাচ্ছে। এই যে দেখেন কি অবস্থা। মানে এই যে অ্যাক্সিডেন্টটা কিসের জন্য হয়? অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণ হলো আমরা কেয়ারফুল থাকি না, যেখানে যেভাবে চালানোর দরকার সেটা আমরা ফলোই করি না। অ্যাক্সিডেন্ট কিন্তু এই কারণেই বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো বাইকারদের অবস্থা খুবই খারাপ, ঈদের জন্য আরও বেশি এমনটা। অনেক নতুন পোলাপান আছে যারা রেগুলার বাইক ড্রাইভ করে না, বাট ঈদের সময় সাডেনলি সে বাইক ড্রাইভ করে, ভিডিও করছে, অনেকজন তাকাচ্ছে ঈদের সময়। তো তো এই হলো অবস্থা। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কিপ গোয়িং চলে আসবে। সেফ ড্রাইভ, অনেক কেয়ারফুলি ড্রাইভ করার চেষ্টা করেন। মনে রাখবেন বাসায় আপনার অপেক্ষায় কেউ আছে, কেউ বসে আছে, আপনার ফ্যামিলি মেম্বার যারা আপনার অনেক প্রিয়জন। একটু সময় যদি বেশি লাগে সেই ক্ষেত্রে হয়তো তারা একটু মন খারাপ করতে পারে। আর যদি আপনি না ফিরেন পার্মানেন্টলি তাহলে সেই মন খারাপটা কোন পর্যায়ে যেতে পারে সেটা হয়তো বা আপনিও গেস করছেন। So keep slow driving and stay connect with Keep Going. Thank you everyone.